ভাই খালি নব্বই টাকা কন্ডিশন। ইরে ভাই রে, এত ওজন ভাই।
ওরে ভাই ভরপুর। হ্যাঁ,
ভাই তিরিশ পিস করে কন্ডিশন, তিরিশ পিস মিলিস্টার ভাই, সব অল প্রিন্টের ভাই।
তিরিশ পিস মিনিস্টার করা।
দেখছেন মালের কালার দেখলে মনটা কইস নিজে এটা পরে লাই ভাই। খালি লেডিস t shirt দিয়ে কালার আছে ভাই তিরিশটার উপরে কালার।
জি, তিরিশটার উপরে।
হ ভাই এই দেখছেন এগুলা দারুণ মাল, এগুলো ব্র্যান্ডের দামি দামি শোরুমে এগুলো বিক্রি হয়।
মাশাল্লাহ মাশাল্লাহ।
দেখছেন তিনশো আজকে ধামাকা ভাই।
জি জি জি
আপনার ভিডিও দেখে আসলে খালি চারশো, খেলা হবে চারশো, খালি চারশো ভাই।
জি ভাই, শুধু চারশো, অনলি চারশো টাকা নিতে পারবেন।
দেখেন এটি মাল ভাই, এটি মাল দেখছেন, পিছে পকেট আছে ভাই, সুপার ইনটেক।
ওরে ভাই, হুম, জি ভাই,
আজকে ধামাকা দিতেছি boys to adult boys, short E trouser print আছে, সব সুপার ইনটেক।
G G,
আজকে ধামাকা দিতেছি আসলে ভাই, আজকে ধামাকা একশো বিশ, একশো বিশ।
হ্যাঁ, একশো বিশ। অস্থির collection, Jack and Jones.
Jack and Jones ফেব্রিকটা অনেক সুন্দর ভাই, সফট, খুবই সফট।
হ্যাঁ, একবারে সফট। হ্যাঁ জি ভাই, জি ভাই, ও হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ জ্যাক অ্যান্ড জনসের মাল। তো আজকে ধামাকা দিতেছি ভাই। এই দেখেন কালার গুলো দেখেন, আবার রেগলেন আছে ভাই, ভালো কথা রেগলেন আছে। এই দেখেন রেগলেনের দানা ভরে যাচ্ছে, যারা রেগলেন চাচ্ছেন তাদের জন্য ভাই অফার দেন।
হ্যাঁ, তাদের জন্য না, একবারে
সব আছে ভাই, পিরিন রেগলেন কন সব।
সব।
এই দেখেন, দেখছেন ভাই আজকে ধামাকা খালি ভাই ষাট টাকা।
মাশাল্লাহ জি ভাই, হ্যাঁ ভাই। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একবারে ভালো একটা সন্ধান দেবো, প্রাইস থাকবে একবারে সীমিত আর একবারে পরিচিত মুখ মেহেদি ভাই কই? হ্যাঁ মেহেদি ভাই, ভালো?
হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ
ভাই আজকে কি থাকবে ভাই?
ভাই। আজকে আমাদের কাস্টমারদের জন্য তো অনেক সুন্দর সুন্দর আইটেম থাকবে। শীত থেকে একবারে গরম, গরম শীত প্লাস সবকিছু পাবে।
গরম শীত প্লাস ভাই অফার কি ভাই?
হ্যাঁ ভাই
চমলক না অন্য কিছু
অফার ভাই, অফার থাকবে আজকে, করা অফার ভাই, বুঝছেন?
করা?
হ্যাঁ ভাই আজকে কোনো ভক্কচক্কর হবো না, যা দেখবেন একবারে বরাবর বরাবর ভাই।
আচ্ছা আচ্ছা, বরাবর বরাবর থাকবে, ঠিক আছে।
হ্যাঁ ভাই।
ভাই প্রথম কি দেখাবেন ভাই?
ভাই আজকে ধামাকা দেখাই দিছি শীতের Winter collection ভাই।
দামাকা একবারে পুরো সেট।
দেখছেন এটা কি? এটা বয়েজের সেট ভাই, সুইপ shirt ট্রাউজার, একবারে ব্রাশ ফেব্রিক দেখছেন, ব্রাশ, হ্যাঁ হান্ড্রেড কটন।
মাশাল্লাহ মাশাল্লাহ। জি জি, ব্রাশ, হ্যাঁ হান্ড্রেড কটন।
হ্যাঁ ভাই দেন ব্রাশ দেখছেন, এটার সাইজ হলো দুই থেকে একবারে বারো বছর পর্যন্ত, একবার সুপার ইনটেক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি ভাই, জি জি, হ্যাঁ জি ভাই, হুম,
কালার আছে হিউজ পরিমাণ ভাই। এই দেখছেন এই যে কালার কন্ডিশন সব এরকম super intact, super intact ভাই।
super intact.
দেখছেন কালারের দানা ভরে গেছে মালের ভাই, দানা ভরে গেছে।
আচ্ছা, একবারে দানা পড়ে গেছে না?
এই দানার দাম ভাই মাত্র মাত্র দুইশো বিশ টাকা ভাই, সেট দুইশো বিশ টাকা ভাই সেট।
হ্যাঁ, মাত্র দুইশো বিশ টাকা।
আবার পিছে পকেটও লাগাইছে দেখছেন, এই দেখেন কি সুন্দর মিল দিছে রিব, দেখছেন রিবের অনেক সুন্দর মিল করছে ব্ল্যাকে।
মাশাল্লাহ মাশাল্লাহ। জি জি,
হ্যাঁ দেখতেই পাচ্ছেন।
আচ্ছা,
তো আজকে ধামাকা ভিডিও দেখে আসলে ভাই খালি দুইশো ভাই, দুইশো ভাই, দুইশো ভাই, দামা দামে নাই, আসবেন দিয়ে নিয়ে যাবেন।
হুম, জি ভাই, ধর ভাই এত বেশি হয়।
সুপার ইনটেক ভাই সেট দেখছেন, এ শোরুমে বেচবেন হ্যাঁ মনে করেন যে পাঁচশো এক হাজার যার কাছে যেমন রাখতে পারেন ভাই সেট, এগুলো সেট।
আচ্ছা, হ্যাঁ জি, আচ্ছা, তারপরে
তারপর ভাই আবার চলে আসলাম ভাই সেট নিয়ে, সেট সেট ভাই।
ওরে ভাই আবার সেট।
এই দেখছেন এটা কি?
জি ভাই, এটা কি ভাই?
এটা ম্যানসের সেট ভাই, ম্যানসের সেট।
মেন্সের সেট।
এই দেখেন, দেখছেন ভাই কি সুন্দর মাল, মাল ধরলেই ভাল লাগে ভাই।
ওরে ভাই মাশাল্লাহ মাশাল্লাহ, ধরলেই ভালো লাগে।
দেখছেন পলো ভাই, অরিজিনাল এক্সপোর্টের মাল ভাই, দেখছেন ব্র্যান্ডের, হ্যাঁ পলো ক্লাবের।
হ্যাঁ এক্সপোর্টের, একবারে ব্র্যান্ডের। হ্যাঁ ও
এই দেখেন, দেখছেন ফেব্রিক, দেখছেন টেরি ফেব্রিক।
টেরি ফেব্রিক, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ এই দেখেন পলো ক্লাবে, দেখছেন দারুণ মাল। হ্যাঁ বুকে প্রিন্ট আছে সুন্দর।
চমৎকার কালেকশন, চমৎকার কালেকশন। জি
তারপরে এই দেখেন ভাই কি সুন্দর একটা ট্রাউজার, দেখছেন অস্থির ভাই।
হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ,
এটা সব সাইজ আছে, small, medium, large, X L, double X L পর্যন্ত।
double X L পর্যন্ত আছে।
পিছও পকেট আছে, দেখছেন ভাই কি সুন্দর মাল।
জি
হ্যাঁ ইএস পলো, হ্যাঁ হ্যাঁ ব্র্যান্ডের।
ইউজফুল। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, কত করে?
তো আজকে ধামাকা ভাই, ভিডিও দেখে আসলে ভাই মাত্র চারশো তিরিশ টাকা সেট ভাই, ম্যাচের সেট।
হ্যাঁ হ্যাঁ চারশো তিরিশ টাকা।
কালার দেখেন ভাই, ভাই ভিডিও দেখে আসলে ভাই চারশো বিশ।
এ ভাই একটু কমাই দেন ভাই। জি ভাই চারশো।
আপনার ভিডিও দেখে আসলে খালি চারশো, খেলা হবে চারশো, খালি চারশো ভাই।
জি ভাই শুধু চারশো, অনলি চারশো টাকায় নিতে পারবেন মাল না, একবারে ব্র্যান্ড।
দেখেন এটি মাল ভাই, এটি মাল দেখছেন, ব্র্যান্ড ব্র্যান্ড, এটা দেখলেই মানুষ চুমে দিয়ে লয়ে যাবে। দেখছেন কি এ?
সুমো দিয়ে নিয়ে যাইব।
দেখছেন ভাই এটা কি ভাই?
এ ভাই সুমো ছাড়া নেওয়া যাবে না?
চুমে ছাড়া নয় যাবে মানে আইসে চুমে দিতে হইব, ফেব্রিক দেখে এটি মাল ভাই।
হ্যাঁ দিতে আচ্ছা আচ্ছা জি ভাই তারপরে?
এই দেখেন ভাই কি নিয়ে আইছি ভাই, প্লাজো ভাই, লেডিস প্লাজো, দেখছেন কি সুন্দর
জি ভাই এগুলো কি ভাই? প্লাজো লেডিস, একবারে চমৎকার কালেকশন না?
কালার আছে ভাই, হিউজ পরিমাণ colour, ladies palazzo.
Ladies palazzo.
হ্যাঁ হ্যাঁ যারা বাইরে শিপমেন্ট করে কিংবা বাংলাদেশে, তারাও কিন্তু এগুলো নিয়ে ভালো ব্যবসা করতে পারে।
জি
এগুলো কালার আছে ভাই, দেখছেন কালারের দানা ভরে গেছে, মালের দানা ভরে গেছে।
জি ভাই একবারে দানা পড়ে গেছে না?
হ্যাঁ ভাই দেখছেন, হ্যাঁ ভাই আজকে ধামাকা ভাই, খালি একশো বিশ, একশো বিশ, একশো বিশ ভাই, একশো বিশ টাকা কেউ দিতে পারবে না ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ, ফ্রেশ মাল।
কালারে দানা পড়ে নাই? কত ভাই? অনলি একশো বিশ টাকা নাকি?
আমার প্রিন্টও আছে ভাই, প্রিন্ট দেখাইছি আপনাদের
প্রিন্টও দেখাইছেন?
ভাই। এই দেখেন ভাই প্রিন্টটা দেখছেন, এমব্রয়ডারি করা, খালি একশো বিশ, একশো বিশ ভাই, একশো বিশ, কেউ দিতে পারবে না, বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই।
ও দেখেন একশো বিশ। ভাই।
লেডিস t shirt ভাই, দেখছেন কি সুন্দর প্রিন্ট ভাই, দেখছেন? এই দেখেন অস্থির মাল, ব্র্যান্ডের মাল ভাই, ব্র্যান্ডের ফেব্রিক ভাই, অস্থির, হান্ড্রেড কটন, অরিজিনাল এক্সপোর্টে ভাই, সব একবার সুপার ইনটেক। আজকে ধামাকা দিতেছি ভাই, দেখছেন মালের কালার কি, এই দেখেন ভাই দারুণ মাল ভাই, দেখছেন দেখছেন ভাই এটা কি মাল, একবার super intact ladies T shirt, all over print প্রিন্টের, একবার ফুল স্লিভ। আজকে ধামাকা দিতেছি ভাই, খালি ভাই ভিডিও দেখে আসলে ভাই খালি নব্বই টাকা।
জি ভাই জি ধরো ভাই নব্বই টাকা হয় ভাই।
কন্ডিশন ভাই দাঁড়ান ভাই, এই কথা আছে তো, কন্ডিশন ইরে ভাই রে এত ওজন ভাই, ভাই তিরিশ পিস করে কন্ডিশন, তিরিশ পিস প্লিস্টার ভাই, সব অল প্রিন্টের ভাই।
ওরে ভাই ভরপুর। হ্যাঁ তিরিশ পিস মিনিস্টার করা।
দেখছেন মালের কালার দেখলে মনটা কইস নিজে এটা পরে লাই ভাই, খালি লেডিস t shirt দিয়ে সুপার ইনটেক ভাই, দেখছেন আজকে ধামাকা ওই দেখেন ভাই, ভাই ভাই এই দেখেন ভাই মাল দেখেন ভাই, ইরে রে দেখছেন ভাই এটা কি লেডিস ফুল স্লিভ।
জি ও লেডিস থেকে পড়াইতে পড়তে পারেন না ভাই, আজকে পড়ামু ভাই, পড়ামু, লাস্টে পড়ামু। জি ভাই। ওরে ভাই।
আজকে ধামাকা ভাই, খালি ভিডিও দিয়ে আসলে ভাই খালি আশি টাকা, খালি খালি আশি টাকা ভাই, ভাই খালি আশি টাকা।
জি ভাই। হ্যাঁ, খালি আশি টাকা।
কালার থাকবে অফুরন্ত ভাই, কালার আছে ইউজ পরিমাণ।
আচ্ছা আচ্ছা, অফুরন্ত কালার। জি
হ্যাঁ, এটা হালকা শীতে এখন থেকে আপনারা কালেকশন করতে পারেন।
জি।
তারপর এখানে ভাই আর একটা আইটেম নিয়ে আসছি, ম্যানসের হুডি ভাই।
এটা কি ভাই? মেন্সের হুডি।
ভাই এই দেখেন কি বিরিন এইগুলা, আপনি কইবার পারবেন ভাই এই কি বিরিন ভাই?
ওরে ভাই, চমৎকার চমৎকার, দারুণ না?
এটি দারুণ মাল, এগুলা কালার দেখাইতেছি, এই দেখেন আগে কালার দেখাইলুই, দেখছেন?
জি।
এই দেখেন ভাই, দেখছেন প্রিন্ট, সব দারুণ দারুণ প্রিন্ট ভাই।
ওরে ভাই, একবারে ভরপুর।
এই দেখেন এখানে মাল খুলে দেখাই।
হুম। জি, মাল খুললে দেখাইবেন?
হ ভাই, এই দেখেন তিরিশ
হ্যাঁ, না দেখাইলে হয় না?
কালার আছে ভাই, তিরিশটার উপরে কালার।
তিরিশটার উপরে।
হ ভাই, এই দেখছেন এগুলা দারুণ মাল, এগুলো ব্র্যান্ডের দামি দামি শোরুমে এগুলো বিক্রি হয়, দেখছেন ব্র্যান্ডের মাল এগুলা।
মাশাল্লাহ মাশাল্লাহ। জি জি জি। হুম।
আর এইগুলো কিন্তু ভাই এই দেখেন ফেব্রিক কোয়ালিটি অনেক ভালো ভাই, বুঝছেন? এই দেখেন ব্রাশ, হান্ড্রেড কটন মাল, দারুণ মাল এগুলো ভাই, এই দেখছেন?
জি। হুম। একবারে হান্ড্রেড কটন নাকি?
হ্যাঁ, Jack and Jack and Jones original ভাই, গলা আটকে যায় ভাই নাম শুনলেই, দেখছেন কি ব্র্যান্ডের মাল তাহলে বুঝেন ভাই, দেখছেন কি ব্র্যান্ডের মাল তাহলে গলা আটকে যায় কমাচ্ছে।
G G, original. হ্যাঁ, গলা আটকে যায় না? পানি খাইবেন? এ ভাই, মাম খাইবেন? জি ভাই। জি জি।
জ্যাক এন্ড জনস এ দেখলে ভাই মনটাই কয় আমি এটা ঘুরে আলাই ভাই।
হুম, নিজের পড়তে ইচ্ছে করে নাকি?
হ্যাঁ ভাই, এ তো পরবো অবশ্যই, পরে আপনাকে দেখাবো না।
অবশ্যই পড়বেন। হ্যাঁ।
এই দেখেন, দেখছেন কালার, দেখছেন?
ওরে ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ, ভরপুর কালেকশন ভাইদের।
উফ দেখেন অস্থির মাল এগুলা ভাই।
এগুলো কত ভাই?
আজকে ধামাকা ভাই, ভাই আজকে ধামাকা, কালার থাকবে হিউজ পরিমাণ, সাইজ স্মল থেকে ডাবল এক্সেল, ঠিক আছে?
জি ভাই। জি,
Original export, super intact Q C মাল, মালে কোনো ভেজাল নাই, ভেজাল ছাড়া ভাই, ভেজাল মুক্ত।
ভেজাল ছাড়া। জি।
আজকে ধামাকা ভাই, খালি ভাই চারশো ভাই, ভিডিও দিয়ে আসলে ভাই তিনশো পঞ্চাশ ভাই, তিনশো পঞ্চাশ।
কত ভাই? না ভাই, চারশো। হ্যাঁ, তিনশো পঞ্চাশ একবারে। আটটুকু পান।
আরো ভিডিও দিয়ে আসলে ভাই তিনশো বিশ, তিনশো বিশ টাকা ভাই, কেউ দিতে পারবে না ভাই, তিনশো বিশ টাকা ভাই, সুপার ইনটেক অরিজিনাল এক্সপোর্ট।
জি ভাই, তিনশো বিশ। সত্যি?
আসবেন দিয়ে নেবেন, কালার আছে ভাই, বহুত কালার আছে, জাস্ট স্যাম্পল গুলো আপনাদের দেখাচ্ছি শীতের মাল।
জি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, হিউজ পরিমাণ কালেকশন এই যে দেখেন, একবারে ভরপুর কালেকশন আছে ভাইদের।
তারপর ভাই এই যে আরেকটা অফার আছে তো, Sweep shirt.
জি ভাই। কি ভাই? Sweep shirt.
সবাই কি খালি ভাই টুপি আলা পরবে?
ওরে ভাই, টুপি ছাড়াও আছে ভাই, দেহি তো একটু খোলেন খোলেন।
টুপি ছাড়া তাও তো আছে ভাই। এই দেখেন ভাই কি মাল কালার দেখেন আগে ভাই, মালের দানা ভরে যাইতেছে।
ওরে ভাই, একবারে দানা।
এই দেখেন পলো কি লাভের মাল, দেখছেন?
ও কালেকশন দেখেন,
এ সব দারুন দারুন মাল ভাই, ব্র্যান্ডের মাল। এই দেখেন প্রিন্ট, দেখছেন প্রিন্ট গুলো অস্থির, সব সুপার ইনটেক অরিজিনাল এক্সপোর্টের, ঠিক আছে ভাই?
একবারে দারুণ দারুণ কালেকশন ভাইদের, অস্থির কালেকশন। হ্যাঁ জি। হুম,
এই দেখেন মাল খুললে দেখাই এখন।
খুললে দেখাবেন?
হ্যাঁ ভাই খুললে দেখাম, আজকে কোনো কথা হবে না।
হ্যাঁ
এই দেখেন ভাই, দেখছেন?
সত্যি?
দেখেন কি সুন্দর মাল,
ও কালেকশন দেখেন কত সুন্দর।
দেখছেন ভাই?
জি ভাই,
দেখছেন ভাই এটা কি দেখছেন?
একবারে দানা ভরে গেছে নাকি?
দানা পড়ে গেছে ভাই, ভালো আজকে ধামাকা ভাই। উফ, প্রিন্টটা ভাই অস্থির।
জি ভাই, অস্থির কালেকশন,
আর এটা ফেব্রিক কোয়ালিটি কোয়ালিটি অনেক সুন্দর ভাই, ফেব্রিক কোয়ালিটি। হ্যাঁ, এটাও জ্যাক অ্যান্ড জনসের মাল।
অস্থির অস্থির।
তো আপনার এটা সাইজ আছে স্মল থেকে ডাবল এক্সেল।
জি,
হ্যাঁ হ্যাঁ, সব সাইজ রেশিও পাবেন, সুপার ইনটেক একদম।
ডাবল এক্সেল। জি,
তো আজকে ধামাকা ভাই, আজকে খালি দিতেছি মাত্র দুইশো বিশ, দুইশো বিশ ভাই।
দুইশো বিশ টাকা। দো ভাই কমান।
ভিডিও দিকে আসলে ভাই আজকে ধামাকা খালি দুইশো ভাই।
হ্যাঁ জি ভাই, খালি দুইশো,
আসবেন দেখে নিয়ে যাবেন ভাই, দুইশো ভাই, দুইশো, দুই কপ দিলাম যান, দুইশো, দুইশো ভাই।
দুইশো, দুই কপ দুইশো।
আসবেন দেখে নেবেন, কালার আছে ইউজ পরিমাণ ভাই, মালের কালার বিনোদন একবার ভরপুর।
আচ্ছা, একবার বিনোদনে ভরপুর নাকি?
হ্যাঁ দেখছেন, এই যে তো দেখায়নি এই যে কালার, এই দেখেন, দেখছেন পলো ক্লাবের অরিজিনাল এক্সপোর্টের, এগুলো ব্র্যান্ড ভাই, ব্র্যান্ড।
ওরে বাহ, জি জি জি
তারপরেই দেখেন ভাই আর একটা আইটেম নিয়ে এলাম, ম্যান্সের ফুল স্লিভ
জি ভাই, ম্যানসের হুলসিলিপ।
ভাই। এই দেখেন ভাই, এই দেখেন, ইস ভাই রে, দেখছেন, এই দেখেন ভাই কি সুন্দর মাল, দেখছেন
ওরে ভাই, এ কি করতেছেন ভাই? ওরে ভাই, ব্যথা পাইতেছে। হ্যাঁ, ও দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ।
মাল, দেখছেন অস্থির মাল ভাই, দেখছেন এই যে Jack and Jones ফেব্রিকটা অনেক সুন্দর ভাই, সফট, খুবই সফট।
জি ভাই, অস্থির কালেকশন, অস্থির collection. Jack and Jones, হ্যাঁ একবারে সফট। হ্যাঁ জি ভাই, জি ভাই, ও হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, জ্যাক অ্যান্ড জনসের মাল। তো আজকে ধামাকা দিতেছি ভাই, এই দেখেন কালার গুলো দেখেন। আবার রেগলেন আছে ভাই, ভালো কথা, রেগলেন আছে, এই দেখেন রেগলেনের দানা ভরে যাচ্ছে। যারা রেগলেন চাচ্ছেন তাদের জন্য ভাই অফার দেন, সব আছে ভাই, পিরিন রেগলেন কন সব।
হ্যাঁ, তাদের জন্য না, একবারে সব।
এই দেখেন, দেখছেন, এটি কিন্তু ওই যে নায়ক নায়িকারা নাটক করে এ পইরা, মনে রাখেন, এর কিন্তু হেমাল।
মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ, নাটক করে। এ ভাই, আপনি কি নাটক করছিলেন?
হ্যাঁ ভাই, আমি নাটক করা পারি না ভাই, সরাসরি শুট।
পারেন না? না, সরাসরি শুট।
দেখছেন ভাই আজকে ধামাকা, কালার আছে ভাই, বহুত কালার ভাই, এই দেন ভাই বহুত কালার, হলুদ রাঙ্গা চাঙ্গা সব আছে ভাই।
কত করে ভাই? জি ভাই, হ্যাঁ,
আজকে ধামাকা ভাই, খালি ভিডিও দিয়ে আসলে একশো তিরিশটা ভাই, একশো তিরিশটা ভিডিও দিয়ে আসলে ভাই একশো বিশ, একশো বিশ ভাই, ভিডিও দিয়ে সুপার ইনটেক ভাই, কিউসি বাস, এ অরিজিনাল এক্সপোর্ট ভাই, কেউ দিতে পারবে না ভাই।
ও জি ভাই, জি ভাই, দে ভাই কমান ভাই, একশো তিরিশ টাকা এগুলো নেওয়া যায়, একশো তিরিশ টাকা। হ্যাঁ, একশো বিশ টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ,
জ্যাক অ্যান্ড জনসের মাল, তাও রেগুলার রেগুলার কেউ দিতে পারবে না।
কেউ দিতে পারবে না, হিউজ কালার।
কালার আছে হিউজ পরিমাণ।
হ্যাঁ
হ্যাঁ ভাই, তারপরে এই দেখেন কিনে আইছি ভাই, দেখছেন এ কি ভাই, শীতের টুপি ভাই, ডাবল টুপি।
জি ভাই, এগুলো কি ভাই? ওরে ভাই, শীতের ডাবল পুরো সেট।
এই দেখেন ভাই, হ্যাঁ ভাই, ভাই সেট মানে এই দেখেন কি খুলছি, দেখছেন, এটাকে যে ভাই ভরে নেবেন, ভরে নেওয়ার পর পরে এটাই যে ভাই পরবেন।
হ্যাঁ, ওরে ভাই, বরে না মু। হ্যাঁ
আজকে ধামাকা ভাই, খালি ভাই ভিডিও দিয়ে আসলে একশো তিরিশ, একশো তিরিশ।
জি ভাই, জি ভাই, হ্যাঁ একশো। নে ভাই কমান, কমান ভাই কমান।
এই মিয়া কমেন্ট কুমান, এ ভাই কই লইব, খালি ভিডিও দিয়ে আসলে ভাই আজকে ধামাকা, খালি ভাই ষাট টাকা, ষাট টাকা ভাই, ভাই ষাট টাকা মাল কেউ দিব ভাই, দেখেন এই দেন ব্র্যান্ডের মাল, দেন এক্সপোর্টের ভাই, ষাট টাকা ভাই, ডাবল জোড়া ষাট, এটা তিরিশ, এটা তিরিশ, আজকে খালি খেলা ষাট
জি ভাই, হ্যাঁ ধুর ভাই, আরো কমান। হ্যাঁ একবারে ষাট টাকা, ডাবল জোড়া ষাট। হ্যাঁ, নিয়ে একশো দেড়শো বিক্রি করতে পারবে, বিক্রি করতে পারবে,
ভাই। অনায়াসে ভাই দেড়শো দুশো টাকা বিক্রি হয় ভাই, এগুলো যদি ফুটে হেলাই দেন তাও দুশো টাকা বেচা আছে ভাই।
বেচতে পারবে। জি ভাই, বিশ ত্রিশটা কালার হবে।
কালার আছে ভাই, কালার বিশ তিরিশটা কালার, আপাতত স্যাম্পল দেখাইতেছি।
হ্যাঁ
হ্যাঁ কালারের কোনো প্রবলেম নাই, দেখছেন কালারের কোনো সমস্যা নাই, সুপার ইনটেক মাল দিয়ে নিয়ে যাবেন।
জি ভাই, আচ্ছা জি, এটা কি ভাই?
এই দেখেন ভাই কি নিয়েছি ভাই, পলি টিস্যু ভাই আজকে জ্যাকেট ভাই ধামাকা নিয়েছি ভাই, দেখেন মালের কালার আছে বহুত কালার ভাই, সুপার ইনটেক অরিজিনাল এক্সপোর্টের ভাই, বুঝছেন?
পলি টিস্যু। হ্যাঁ এরে ভাই, জি ভাই,
হ্যাঁ ভাই এই দেখেন আজকে ভাই খুললে দেখাবো আজকে, কোনো কথা নাই।
চমৎকার কালেকশন নাকি? দেখান তো ভাই, দেখান তো। কি ভাই, এক একবারে অসাধারণ কালেকশন না?
দেখছেন?
হ্যাঁ
হুম ভাই এই দেখেন আগেই দেখায়নি, এই দেখেন কি মাল এটি।
এই তো ভাই,
আহ আরে ভাই টিস্যু রে, এই দেখেন ভাই, এই যে দেখছেন এটা কি দেখছেন?
আরে ভাই ভাই রে না, হ্যাঁ ও কত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আবার হাতায় কি, ওই দেখেন, এই দেখেন হাতায় কি দেখছেন? এটা কি দিছে?
জি ভাই, এ কি ভাই, ইউজফুল।
ইয়েস বলো ভাই, এই দেখেন দেখছেন অরিজিনাল ব্র্যান্ডের, এই দেখেন এই হাতায় দেখেন, দেখছেন ভাই এমব্রয়ডারি করা ভাই, সুপার ইনটেক।
হ্যাঁ অরিজিনাল ব্র্যান্ড, হ্যাঁ একবারে অরিজিনাল ব্র্যান্ডের, সুপার ইনটেক।
আবার জিপার আছে ভাই, এই দেখেন কি করছে ওরা, জিপার দিছে।
হ্যাঁ ওরে ভাই, হ্যাঁ
এ কি ভাই, টেরি ফেব্রিক অরিজিনাল এক্সপোর্টের সুপার ইনটেক ভাই।
জি ভাই,
ভাই আজকে ভাই ধামাকা লাগাই দিব, আগুন লাগাই দিব, কোনো কথা হবে নাই।
একবারে ধামাকা পোল্ট্রি শো।
দেন ভাই কোয়ালিটি ইস্যু ভাই, Super intact.
হুম হুম জি ভাই, খালি চারশো।
আজকে ধামাকা দিতেছি ভাই, খালি চারশো, চারশো ভাই। ভিডিও দেখে আসলে ভাই তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ ভাই, সুপার ইনটেক ভাই, কোয়ালিটি ইস্যু ভাই, কেউ দিতে পারবে না ভাই, কেউ দিতে কেউ দিতে পারবে না।
জি ভাই, তিনশো। ধরো ভাই কমান। হ্যাঁ আর দিতে পারবে না।
তারপরও যদি আসে কাস্টমাররা, যতটুকু সম্মান করা লাগে ওটা করে দিম ভাই।
জি ভাই,
এগুলো শোরুমের মাল, দামি দামি ব্র্যান্ডের মাল ভাই, এগুলো এগুলো বড় বড় শোরুমে চলে ভাই, কালার আছে ইউজ পরিমাণ।
করে দেবেন। আচ্ছা আচ্ছা, জি ভাই, জি।
হ্যাঁ তারপরে দেখেন ভাই কিনেছি শীতের মাল, প্লাজো ভাই, অল ওভার প্রিন্টের।
তারপরে শীতে প্লাজো অল ওভার প্রিন্ট।
এই দেন ভাই, আজকে কোনো কথা হবে না, ডাইরেক্ট খুললে দেখাবো আমি, আজকে খালি খোলা খুললে হবে ভাই।
হ্যাঁ জি, খালি খোলা গলি নাকি?
হ্যাঁ ভাই এই দেখেন কি নিয়েছি ভাই, ইস রে বাইরে না ভাই, দেখছেন এটা কি ভাই, লেডিস প্লাজো ভাই, শীতের প্লাজো, ব্রাশ ব্রাশ ফেব্রিক দেখছেন?
ওরে ভাই চমৎকার কালেকশন দেখেন, বাইরে না না। হ্যাঁ ও ব্রাশ, হ্যাঁ ব্রাশ পেয়ে দেখছেন
হ্যাঁ এগুলো কিন্তু দামি মাল, ব্র্যান্ডের মাল ভাই।
ব্র্যান্ডের। হ্যাঁ
হ্যাঁ এই দেখেন এমব্রয়ডারি করা আছে, এখানে আবার কি দেখছেন কি সুন্দর লোগো দেখছেন?
লোগো দেওয়া আছে,
হ্যাঁ হ্যাঁ এই যে এটা, হ্যাঁ দেখছেন এটা খুললে এখানে একটা লোগো আছে, ব্র্যান্ডের লোগো, ইএস পলো কিংবা টমি এসব লেখা।
এখানে একটা লোগো আছে না?
হ্যাঁ তো আজকে ধামাকা দিতেছি ভাই, কালার আছে হিউজ পরিমাণে, যেমন অল ওভার প্রিন্টের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি ভাই, হ্যাঁ
আজকে ধামাকা ভাই খালি একশো, খালি একশো ভাই, মাত্র একশো।
মাত্র ধরো ভাই একটু কমান ভাই, একটু কমান।
ভিডিও দিয়ে আসলে ভাই খালি সত্তর টাকা ভাই, খালি সত্তর টাকা।
হ্যাঁ মাত্র সত্তর, সত্তর টাকা, অনলি সত্তর টাকা।
সুপার ইনটেক আসবেন দিয়ে নিয়ে যান ভাই, সত্তর টাকা ভাই।
জি
আজকে ধামাকা দিতেছি ভাই।
হুম
এই দেন ভাই ট্রাউজার, বয়েজের ট্রাউজার কি নিয়েছি ভাই আজকে, খালি খেলা হবে, শীতের খেলা ভাই, গরম শীতের খেলা হবে আজকে।
হ্যাঁ রে ভাই, এ ভাই, এ ভয় পেয়ে গেছি ভাই, এত কালেকশন কিভাবে দেখাম ভাই? হ্যাঁ
এরপর ভাই গরমের মালও দেখাবো, পাশে থাকবেন সবাই।
গরমের মালও দেখাইবেন?
হ্যাঁ দেখছেন এটা কি ভাই, এই দেন বয়েজের ট্রাউজার আমার লাগেছে, আমি বুঝতেছি না ভাই এটা কি, এটা কোন বয়েজ, অ্যাডাল বয়েজ এটা।
ওরে ভাই, শীতের তো শেষ করতে পারি না, আবার গরমের তো দেখাম। হ্যাঁ অ্যাডাল্ট বয়েজ
দেখছেন ফেব্রিক ভাই, দারুণ ফেব্রিক, ব্রাশ অরিজিনাল এক্সপোর্টের ভাই, ব্র্যান্ডের।
ব্রাশ, হ্যাঁ
এই দেন কেয়ার লেভেল দেখছেন?
কেয়ার লেভেলে, হ্যাঁ চমৎকার কালেকশন।
হ্যাঁ অরিজিনাল এক্সপোর্টের ডস্টিং আছে, পকেট আছে, দেন জিপার, পকেট আবার জিপারও দিছে, করছে কি, হাই হাই রে, দেখছেন জিপার।
জিপারও দিচ্ছে, হ্যাঁ হায় হায় চমৎকার কালেকশন,
আবার দেন পায়ে নিচে দেন প্রিন্টও মারছে, করছে কি
প্রিন্টও দিচ্ছে।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখছেন ভাই অস্থির মাল ভাই।
কত করে ভাই?
আবার পিছে পকেট আছে ভাই, সুপার ইনটেক।
ওরে ভাই। হুম জি ভাই।
আজকে ধামাকা দিতেছি, বয়েস টু অ্যাডাল্ট বয়েস শর্ট ই ট্রাউজার।
জি
এই দেন ভাই অল ওভার প্রিন্টের, আবার প্রিন্ট আছে, সরি প্রিন্ট আছে, সব সুপার ইনটেক।
হুম জি
আজকে ধামাকা দিতেছি খালি একশো তিরিশ টাকা।
ধর ভাই কমান।
ভিডিও দিয়ে আসলে ভাই আজকে ধামাকা একশো বিশ, একশো বিশ সুপার ইনটেক মাল।
হ্যাঁ একশো বিশ
আসবেন দেখে নিয়ে যাবেন, মন মতো দিয়ে নিয়ে যাবেন ভাই।
দেখে নিয়ে যাবেন, মাত্র একশো বিশ টাকা।
মাল মাল বহুত মাল ভাই, খালি স্যাম্পল গুলো দেখাইতেছি
কি পরিমাণ ভাইদের কালেকশন দেখেন, ভরপুর কালেকশন দেখায় শেষ করা যাবে না আসলে। অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে এই ধরনের কালেকশনগুলো নিতে পারবেন। পরবর্তীতে আরও একটি ভিডিও আসবে, সেই ভিডিওটি দেখবেন।
ভাই।
তা দর্শক এই পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
শীতের তারও আছে,
আরে ভাই ভরপুর কা এত ভাই দেখালে কেমন শেষ করা যাবে?
আর একটু দেন ভিডিও, আর একটু লাগান এই শীতের একটু ভাই।
হ্যাঁ মধ্যে দেখা ভাই।
এ দেখছেন কি আজকে খালি খেলা হবে বয়েজের, বয়েজের ভাই সুইপ shirt সুপার ইনটেক ভাই।
হ্যাঁ কি খেলা হবে? বয়েজের
এ দেখছেন কেমায় খারাইছি, জায়গা নাই খারাই না ভাই।
জায়গায় নাই না,
এটা খালি স্যাম্পল মাল আছে, বহুত মাল।
স্যাম্পল ভরপুর, খালি বস্তা ভরা নাকি?
এই দেখছেন টমির মাল ভাই, টমি।
টমি হ্যাঁ
তারপরে এই দেন ব্র্যান্ডের মাল ভাই, খুললেই দেখাম আজকে, কোনো কথা নাই ভাই, আজকে কোনো কথা হবে না।
ব্র্যান্ডের। হ্যাঁ খুললে দেবেন না, খুলে কোনো কথা নাই।
দেখছেন বয়েজের দুই বছর থেকে একবার চোদ্দ ষোলো অ্যাডাল আজকে ধামাকা।
এডাল হ্যাঁ মাশাআল্লাহ টমি হ্যাঁ
দেখছেন কি মাল এটি, টমি টমি ব্র্যান্ড ব্র্যান্ড। হ্যাঁ কালার আছে ভাই, এই দেন সুপার ইনটেক আজকে ধামাকা।
অনেক কালার, কি পরিমাণ বাইরে দেখেন, হিউজ কিন্তু কালার কালেকশন।
এই দেখেন সব অল ওভার প্রিন্টের, কুল বয়, তারপরে ই বয়, সব বয় আছে প্রিন্টে।
হ্যাঁ জি জি
আজকে ধামাকা ভাই, খালি ভিডিও দেখে আসলে একশো বিশ, একশো বিশ আসবেন দিয়ে নিবেন।
একশো
ভিডিও দেখে আসলে খালি একশো, একশো ভাই।
একশো বিশ টাকা, একশো।
কালার আছে ভাই, ভিডিও দেখেন খালি একশো, একশো ভাই।
আর একটু কমাই দেন ভাই, আর একটু কমান দেন না ভাই।
ভাই সীমিত লাভ করি ভাই, পাইকারি ভাই।
হ্যাঁ সীমিত
আজকে খালি একশো টাকা, ভিডিও দিয়ে আসবেন আসবেন খালি একশো।
একশো, কেউ দিতে পারবে না।
টমির মাল ভাই, কেউ দিতে পারবে না। হ্যাঁ ভাই। তারপরেই দেন, তারপরে দেখেন ভাই, যাদের দামি দামি শোরুম ব্র্যান্ডের মাল বিক্রি করে তাদের জন্য পলি টিস্যু করা সুপার ইনটেক হুডি।
জি হ্যাঁ তাদের জন্য। জি হুম
এই দেখেন দারুণ একটি মাল, কমফোর্ট একটি মাল।
কি রে ভাই মেহেদি ভাই, এটা কি বাইক করতেছেন ভাই?
দেখছেন ভাই, এই দেন ভাই হুডি ভাই, সামনে পিছে পিরিন ভাই।
একটু ধরেন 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 ভাই।
এই দেখেন ভাই, এই দেখেন, দেখছেন সামনে পিছে পিরিন ভাই, মাথা নষ্ট কর মাল ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ। কত করে, কত করে ভাই?
আজকে ধামাকা দিতেছি দেখেন, আজকে ধামাকা ভাই, কোনো কথা হবে না, খালি চারশো।
হ্যাঁ জি ভাই জি
ভিডিও দেখে আসলে ভাই তিনশো। আজকে ধামাকা ভাই, দামাদামি না ভাই, সুপার ইনটেক মাল অরিজিনাল এক্সপোর্টের, আসবেন দিয়ে নিয়ে যান ভাই।
ভাই একটু কমাই দেন ভাই। হ্যাঁ
এই দেন সব কোয়ালিটি ভাই, তিনশো টাকা ভাই। হুডি কেউ দিতে পারবে না, বাংলাদেশ চ্যালেঞ্জ, এই হুডি কেউ দিতে পারবে না। সামনে পিছে প্রিন্ট, আর প্রিন্টও আছে বহুত প্রিন্ট ভাই।
দিতে পারবে না। আগের ভিডিওতে দিয়েছিলেন চারশো না,
ভাই হ্যাঁ ভাই, আজকে ধামাকা খালি তিনশো ভাই।
আজকে তিনশো করে দিয়েছেন।
এটা জাস্ট খালি পার্টিদের জন্য, আসবেন দিয়ে নিবেন, উড়ো দূরা, কোনো কথা হবে না, দামাদামি করতে পারবেন না এখানে।
আচ্ছা জি তারপরে
আজকে ধামাকা দিয়ে দিয়েছি ভাই। তারপরে এই দেন ভাই shirt, shirt পরে দেখাই দিছি ভাই, এদের জ্যাকেট দেয় আগে, দেখছেন কি মাল এটি ভাই।
হুম জি ভাই।
এই দেখেন জ্যাকেট ভাই, সুপার ইনটেক ভাই, সব সব একবারে সুপার ইনটেক, হ্যান্ডটেক উনটেক লাগানো, যেখানে আমার লোগো আছে, জিপার আছে, দেখছেন দারুণ মাল।
মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর কালেকশন। হ্যান্ডটেক লাগানো আছে, লোগো আছে, কত সুন্দর জিপার আছে।
হ্যাঁ এই দেখেন ভাই, এই যে জিপার দেখছেন, ব্র্যান্ডের মাল।
জিপারটা একটু দেখান। অসাধারণ অসাধারণ, একবারে ব্র্যান্ড।
তো এগুলা কালার আছে হিউজ পরিমাণ ভাই।
জি ভাই।
আজকে ধামাকা দিতেছি, খালি ভিডিও দেখে আসলে মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা, দুইশো টাকা ভাই।
হুম হুম দুইশো টাকা। আটু কমাই দেন।
ভাই ভিডিও দেখে আসলে যান খালি দেড়শো,
অবস্থা না আর এখন দুই বছর
হ্যাঁ,
খালি দেড়শো টাকা, খালি দেড়শো ভাই, খালি দেড়শো ভাই।
শুধু দেড়শো, অনলি দেড়শো টাকা নিতে পারবেন এগুলো। চমৎকার কালেকশন ভাইদের।
তারপরে যে shirt আছে, ডেনিম shirt, সুপার ইনটেক ভাই, এই যে দেখেন,
হুম জি ভাই। হুম
এই যে দেখেন সুপার ইনটেক, তো কালার এরকমই হবে, ঠিক আছে ভাই, ডেনিম shirt.
জি ভাই। হুম
তো আজকে ধামাকা দিতেছি খালি একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা।
ভিডিও দেখে আসলে ভাই খালি একশো তিরিশ টাকা, আসবেন দিয়ে দিবেন, সুপার ইনটেক।
জি ভাই, একশো তিরিশ। হিউজ পরিমাণ কিন্তু ভাইদের কালেকশন আছে, এই যে দেখেন ভরপুর কালেকশন আছে।
হ্যাঁ ভাই, এই যেরকম ম্যানসের বয়েজের অ্যাভারেজ, ঠিক আছে ভাই।
হ্যাঁ, শুধু যোগাযোগ করবেন, নেবেন।
তারপর বয়েজের হুডি, সুপার ইনটেক, কালার আছে হিউজ পরিমাণ, এই দেখতে পাচ্ছেন সবাই যেরকম, ঠিক আছে ভাই, এমব্রয়ডারি করা আছে।
হুম জি জি
তারপরে এই যে নাইকি, হ্যাঁ দারুন দারুন মাল, এগুলো নিতে পারেন।
হুম
হ্যাঁ ভাই, দেখছেন বয়েজের হুডি ভাই, দুই থেকে একবার চোদ্দ ষোলো আড়াল, দেখছেন এমব্রয়ডারি করা, এই দেখেন ভাই এমব্রয়ডারি করা, আর ফেব্রিকটা অনেক দারুণ ফেব্রিক ভাই, ভিতরে ব্রাশ, দেখছেন ব্রাশ ফেব্রিক, হ্যাঁ অরিজিনাল এক্সপোর্টের মাল।
জি ভাই, এগুলো কি আবার? একবারে মাশাল্লাহ। হ্যাঁ, এমব্রয়ডারি করা আছে না? জি জি। ব্রাশ, হ্যাঁ ব্রাশ পাইবে।
আজকে ধামাকা দিতেছি, খালি ভিডিও দেখে আসলে একশো ষাট টাকা,
জি ভাই। হুম একশো ষাট। আটু কমান ভাই।
ভিডিও দেখে আসলে ভাই খালি একশো তিরিশ, একশো তিরিশ ভাই, একশো তিরিশ টাকা ভাই।
জি ভাই, একশো একশো তিরিশ, অনলি একশো তিরিশ টাকায় নিতে পারবেন।
তারপরেও যদি কাস্টমার যদি থাকে তাহলে কম হবে, সমস্যা না, আসেন, আসার পর একটু কমাই দেবো আমি।
কমান। আচ্ছা
তারপরে আগে যে প্লাজোটা দেখাইছি ওটা সেট, ঠিক আছে ভাই।
জি ভাই। হ্যাঁ, সেট না?
তো আজকে ধামাকা ওই সেম প্রাইজই, খালি ভিডিও দেখে আসলে একশো বিশ টাকা, একশো বিশ টাকা ভাই, sweep shirt, ladies sweep shirt, খালি একশো বিশ টাকা।
একশো বিশ টাকা, একশো বিশ।
মাল দারুণ মাল ভাই, একদম ফ্রেশ মাল।
বেশ।
এই দেখেন ভাই আজকে ধামাকা ভাই, দেখছেন এটা কি?
কিরে ভাই, ওরে ভাই, এগুলো সব শীতের কালেকশন না?
এটা সুইপ shirt ভাই, কিডসের সুইপ shirt.
জি জি।
ভিডিও দেখে আসলে ভাই খালি পঞ্চাশ, মাত্র পঞ্চাশ ভাই।
হ্যাঁ, মাত্র পঞ্চাশ টাকা পুরো সেট নাকি?
এই দেন কিডসের সুইপ shirt ভাই, ভিডিও দিয়ে আসলে ভাই খালি পাঁচচল্লিশ যান, পুরাটা দিতে হইব।
পার পিস পাঁচচল্লিশ টাকা।
হ্যাঁ ভাই পাঁচচল্লিশ টাকা ভাই, খালি পাঁচচল্লিশ টাকা ভাই।
দেখেন হিউজ কিন্তু কালার কালেকশন আছে ভাইদের, অবশ্যই যোগাযোগ করবেন।
তারপরে এই যে ভাই ম্যানসের ট্রাউজার, সুপার ইনটেক, হ্যাঁ ভাই কালার আছে হিউজ পরিমাণ, অনেক সুন্দর সুন্দর কালার।
জি, একবার সুপার ইনটেক। হ্যাঁ হুম
এই দেখেন এটা কি দেখছেন, এমব্রয়ডারি করা, দারুণ ভালো, দেখছেন।
জি, অসাধারণ কালেকশন, অসাধারণ।
তো কালার আছে হিউজ পরিমাণ এগুলা, ঠিক আছে ভাই, কালার আছে।
হুম
তো আজকে ধামাকা দিতেছি খালি একশো বিশ টাকা, একশো বিশ। ভিডিওতে আসলে একশো টাকা ভাই, খালি একশো ভাই।
একশো বিশ,
কালার আছে হিউজ পরিমাণ, মাল সব স্টকে আছে, খালি আসবেন দেখে নিয়ে যাবেন, খালি একশো টাকা ভাই, অনলি একশো টাকা।
একশো টাকা, অনলি একশো টাকা।
ম্যানসের ট্রাউজার লাগে একশো নব্বই করে করে ভিডিও দিয়ে এলে একশো আশি।
হ্যাঁ আজকে ধামাকা ভাই,
এটা কাটতে দেবো। হ্যাঁ জি, হুম জি ভাই,
আজকে ধামাকা ভাই, ম্যানসের ট্রাউজার ভিডিও দেখে আসলে ভাই খালি একশো নব্বই, কালার আছে হিউজ পরিমাণ।
একশো একশো নব্বই টাকা।
ম্যানসের ট্রাউজার একশো নব্বই টাকা ভাই।
দূর ভাই, একশো নব্বই এগুলো নেয় কেউ ভাই?
ভিডিও দেখে আসলে ভাই একশো আশি টাকা ভাই, সুপার ইনটেক ভাই, কেউ দিতে পারবে না ভাই।
কমান ভাই আরো একশো আশি।
এই দেন কি সুন্দর ভাই এমব্রয়ডারি করা দেখছেন, আবার ডস্টিং আছে, পকেট আছে, আবার এই দেন মালের কালার দেখছেন, এই দেন দেখছেন
জি জি হ্যাঁ, চমৎকার চমৎকার ভাইদের কালেকশন। এই যে দেখেন, মাত্র একশো আশি টাকা, একশো আশি টাকা,
ভাই। আজকে ধামাকা কেউ দিতে পারবে না ভাই। এই ট্রাউজার পাইকারি বিক্রি করে খালি দুশো টাকা এই পাশে। হ্যাঁ আজকে ধামাকা দিতেছি খালি একশো আশি টাকা, কেউ দিতে পারবে না ভাই, এত সুন্দর মাল দেখছেন, পকেট পিছে আবার জিপার আছে ভাই, এই দেন দেখছেন ভাই।
একশো আশি টাকা। চমৎকার চমৎকার কালেকশন ভাই। আবার জিপারও আছে। হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
শীতের কালেকশন বহুত, সব তো দেখানো যায় না।
হিউজ পরিমাণ ভাইদের শীতের কালেকশন আছে।
হ্যাঁ।
দেখেন একবারে বস্তা ভরা ভরা কিন্তু ভরপুর কালেকশন ভাইদের। এই যে দেখেন কি পরিমাণ কালেকশন। অবশ্যই ভাইদের সাথে একটু যোগাযোগ করবেন, তাহলে আপনারা এই ধরনের কালেকশনগুলো নিতে পারবেন। ভরপুর কালেকশন আছে, অবশ্যই আসবেন, নেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।